Hello friends, welcome to my channel Tulip Vlog's-এ তোমাদের অনেক স্বাগত। তো আজকে আমি একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। তো মিনি ব্লগটা কিসের উপরে সেটা তো বুঝতেই পারছো দেখে, সেটা হলো আমার বাড়ির ফুল গাছের উপরে। তো চলো তোমাদের দেখাই। এটা হলো আমার সেই কাগজি ফুল, খুব মিষ্টি দেখতে। আর এটা হলো আমার সেই মাদার গাছ, মানে অ্যাডেনিয়াম, বড় গাছটা। এটা আমার একটা মাসির মেয়ে, আমার দিদি আমাকে দিয়েছিল। তো thanks to দিদি। এত সুন্দর এত সুন্দর ফুলের কালারটা দেখো, অসম্ভব সুন্দর। আর গাছটাও বীভৎস সুন্দর। তবে এর থেকেও আমি প্রচুর ফুল পাই, তো এবছর এখনও অবধি সেরকম ফুল আমি পাইনি। তো আমি না গাছগুলোকে মাঝে মাঝে একটু আদরও করে দিই, আমার খুব ভালো লাগে। আর এইগুলো হলো আমার সেই ছোট্ট চারা, মানে ভীষণ ছোট্ট চারা, কয়েক বছর ধরে, প্রায় তিন বছর চার বছর হতে গেল মনে হয়। তো সেই গাছগুলোকে আমি ছোট্ট চারা থেকে এই যে একটু বড় আকারে তৈরি করে ফেলেছি। নতুন টবও তাতে দিয়ে মানে দিয়েছি। আর সুন্দর সুন্দর দেখো গাছের গোড়াগুলো বীভৎস সুন্দর হয়েছে। কিন্তু গাছের ফুল আমি এখনও পাইনি, তার কারণ হলো আমার একটা ভুল হয়ে গেছিলো। আমি না মার্চ মাসে গাছগুলোকে পূর্ণিং করে দিয়েছি, যার জন্য একটু গ্রোথ হতে দেরি হয়েছে, গাছগুলো বাড়তেও দেরি হয়েছে এবং ফুল আসতেও দেরি করে ফেলেছে। তো কিছু কিছু কুঁড়ি এখন সবে গাছে আসছে, তবে আশা করা যাচ্ছে ফুল ভালোই হবে। তো দেখো কত সুন্দর, কত সুন্দর। আমি তো আমার ফুল পাই না পাই, আমার গাছ দেখেই আমার মনটা ভীষণ ভরে যায়। এই যে ছোট্ট ছোট্ট কুড়ি আসছে, আর কতগুলো অ্যাডিনিয়াম দেখো, প্রায় পনেরোটা মতন গাছ আমি করে ফেলেছি। আরও প্রচুর বীজ রয়েছে, তবে ইচ্ছা আছে এবছর আরও কিছু অ্যাডিনিয়ামের চারা আমি করব। আর এই গাছের গোড়াগুলো দেখো বীভৎস সুন্দর হয়েছে। একটা গাছ তো পুরো মানে অক্টোপাসের মতন দেখতে হয়েছে, দারুণ সুন্দর। আর আমাদের বাড়িতে কেউ এলে না আমার কাছে গাছ চায়, আমি না করতে পারি না, আমিও ভালোবেসে তাদের গাছ দিই। এইটা হলো অক্টোপাসের মতন তৈরি হয়েছে গোড়াটা, ভারী মিষ্টি দেখতে, খুব মিষ্টি লাগে। তো সবার সবাই চায় তো এবার একটু গাছ দিতে হয়। তো আমি ভাবছি এবছর আরও চারা করব। আর এটা হলো আমার নাকচম নাকচম্পা না সরি কাঁঠাল কাঁঠালি চাপা। যেমনি রং তেমনি তার গুণ। আর কি বলবো, মাঝে মাঝে তো গিরগিটির মতন রঙও বদলায়, কখনো গোলাপি, কখনো সাদা, কখনো হলুদ, কখনো আবার ডিপ মেরুন কালারে। খুব মিষ্টি একটা গাছ। এই গাছের চারাও আমি বানিয়ে অনেককে দিয়েছি। আর এই গাছটা ভবিষ্যতে ইচ্ছা আছে একটু বড় করে বানানোর। আর এটা হলো আমার জুঁই ফুল, যেটা প্রায় তিন বছর আগে আমি নিয়ে এসেছিলাম, শুনেছি বাড়িতে জুঁই ফুলের গাছ লাগানো ভীষণ ভালো, তো সেই জন্য আমি জুঁই ফুলের একটা গাছ আমার হাজব্যান্ডকে দিয়ে নিয়ে এসেছি। তো উনি আমাকে এই গাছটা কলকাতা থেকে এনে দিয়েছিল। এত সুন্দর, এত সুন্দর। তো এই বছর প্রচুর পরিমাণে ফুল দিচ্ছে, মানে ফুল দেখে তো ভীষণ ভালো লাগছে। খুব ছোট্ট ছোট্ট ফুল, জুঁই ফুল তো ছোটোই হয়। আর কি জানো তো, গাছটা কখনো নিচে বসাচ্ছি, কখনো ছাদে নিয়ে আসছি, বেচারাকে একটু মানে ওলট পালট হয়ে যাচ্ছে বেচারা। তো এবার ভেবেছি একটা সুন্দরভাবে ওকে আমি জায়গা করে দেব। তো যাই হোক, এইভাবে রেখেছি। এখন দেখা যাক কি করা যায় গাছটাকে। তো দেখি, এই গাছের ফুল দিয়ে ভাবছি একটু পুজোও করব, নতুন গাছে নতুন ফুল। তো এই বছরই ফুলটা হয়েছে, এর আগে দু একটা হয়েছিল, তবে অত চোখের পড়ার মতো না, তবে এই বছর বেশি ফুল হচ্ছে। আর এত সুন্দর জুঁই ফুল, মানে একটা স্বপ্ন, আবার একটা স্বপ্ন পূরণ হলো আমার। মানে ভারী মিষ্টি দেখতে, ছোট্ট ছোট্ট নাক ফুলের মতন। আর হচ্ছে গাছ বলতে সবই তো মনে হয় যে এই গাছটা বাড়িতে লাগাই, ওই গাছটা বাড়িতে লাগাই। যারা গাছপ্রেমী তাদের তো এটা হয়েই থাকে যে সব গাছ বাড়িতে নিয়ে চলে আসে, কিন্তু সেটা কি আর সম্ভব হয়? হয় না। তবে এই গাছের জন্যে মনে হয় যেন একটা বড় বিশাল জায়গা থাকতো। চলো এবার আমি আমার নাক চম্পার সাথে তোমাদের পরিচয় করিয়ে দিই। এই নাক চম্পারও একটা গল্প আছে। প্রায় পাঁচ ছ বছর আগে আমি এই গাছটার একটা ডাল আমার কাকিমার বাড়ির থেকে নিয়ে এসেছিলাম। সেই গাছটা থেকে যথারীতি আমি একটা চারা বানিয়েছিলাম, তারপরে টবে বসিয়েছি। সেই টবে প্রচুর পরিমাণে ফুল দিয়েছিল। তারপরে গাছটা ধীরে ধীরে কেমন যেন একটা জীর্ণ শীর্ণ হয়ে গেছিলো, আর পাতাও ঠিক মতন হচ্ছিল না, মানে এতটাই জীর্ণ শীর্ণ হয়ে গেছিলো। তারপরে আমি আমার এই গ্যারেজের সামনে, রাস্তার সামনে আমি বসিয়ে দিয়েছি। এখন তো চারিপাশ পাকা করে দিয়েছি। এই বছর দেখছি গাছটা সত্যি খুব সুন্দরভাবে বেড়ে উঠেছে, আর সবুজে ভরে গেছে পাতায়, আর ফুলেও ভরে গেছে। ফুল তো দেখতেই পাচ্ছ, কি মিষ্টি ফুল, কি মিষ্টি ফুল, বাবা ঝাঁকে ঝাঁকে শুধু ফুলই দিয়ে যাচ্ছে। আর আমার হাজব্যান্ড বলেছিল এখানে না বান্টি এই গাছটা বসানো যাবে না, তার কারণ গাড়ি বের করতে গেলে আমার খুব অসুবিধা হয়ে যায়। তো আমি বললাম ঠিক আছে, গাছটা তো বড়ই হয়ে যাবে, তোমার আর অসুবিধা হয়ে হবে না, কেননা নিচের দিকে ডাল থাকবে।